আমেরিকা ও ব্রিটেনের মধ্যে দীর্ঘস্থায়ী বন্ধন ও আস্থার সম্পর্ককে অটুট রাখার প্রতি অঙ্গীকার ব্যক্ত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাজা তৃতীয় চার্লস। বুধবার ব্রিটেনের উইন্ডসর ক্যাসেলে প্রেসিডেন্ট ট্রাম্পের সম্মানে আয়োজিত রাষ্ট্রীয় নৈশভোজে এই অঙ্গীকার ব্যক্ত করেন তারা। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইংরেজি ভাষী বিশ্বের মূল্যবোধ এবং মানুষের পক্ষে আমেরিকা ও ব্রিটেনকে সবসময় একসঙ্গে দাঁড়ানো অব্যাহত রাখতে হবে। এর আগে দিনের শুরুতে উইন্ডসর ক্যাসেলে জমকালো আয়োজনের মাধ্যমে স্বাগত জানানো হয় প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে।
ব্রিটেনের উইন্ডসর ক্যাসেলে রাজকীয় সংবর্ধনা ও অন্যান্য আনুষ্ঠানিকতা শেষে স্থানীয় সময় বুধবার রাতে রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে জমকালো রাষ্ট্রীয় নৈশভোজে অংশ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। রাজপরিবারের সদস্য ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের পাশাপাশি স্টেট সেক্রেটারি মার্কো রুবিও, ট্রাম্পের মেয়ে টিফানি ট্রাম্প এবং অ্যাপলের সিইও টিম কুকও এতে অংশ নেন।
It is with great pleasure that my wife and I welcome you to Windsor Castle on this, your second state visit to the United Kingdom.
নৈশভোজের আগে প্রেসিডেন্ট ট্রাম্পকে স্বাগত জানিয়ে রাজা চার্লস তার বক্তব্যে আমেরিকা ও ব্রিটেনের দীর্ঘদিনের বন্ধনের কথা তুলে ধরেন।
The ocean may still divide us, but in so many other ways we are now the closest of kin.
রাজার বক্তব্যে ইউরোপের নিরাপত্তা, পরিবেশগত উদ্বেগ এবং আমেরিকা ব্রিটেনের বিশেষ সম্পর্ক বজায় রাখার বিষয়টি উঠে আসে।
Our countries have the closest defence, security and intelligence relationship ever known. In two world wars, we fought together to defeat the forces of tyranny.
ইউক্রেনের পক্ষে নিজেদের ঐক্যবদ্ধ অবস্থানের কথা তুলে ধরে বিশ্বের কিছু জটিল সংঘাত নিরসনে প্রেসিডেন্ট ট্রাম্পের পদক্ষেপের প্রশংসাও করেন তিনি।
Not least of which, Mr. President, is your own personal commitment to finding solutions to some of the world's most intractable conflicts.
শান্তি ও স্বাধীনতা রক্ষার প্রতিশ্রুতিতে অটল থাকার ওপর জোর দেন রাজা চার্লস।
So, in renewing our bond tonight, we do so with unshakable trust in our friendship and in our shared commitment to independence and liberty.
রাজার বক্তব্য শেষে আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর প্রেসিডেন্ট ট্রাম্প তার বক্তব্যের শুরুতেই আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হিসেবে ব্রিটেনে দুইবার রাষ্ট্রীয় সফরের জন্য রাজার আমন্ত্রণ পাওয়া নিয়ে আনন্দ প্রকাশ করেন।
It's a singular privilege to be the first American president welcomed here. And if you think about it, it's a lot of presidents, and this was the second state visit, and that's the first, and Maybe that's going to be the last time. I hope it is, actually.
আইন, বিজ্ঞান ও সংস্কৃতির বিকাশ এবং মানুষের ব্যক্তিগত অধিকার প্রতিষ্ঠায় ব্রিটিশদের অবদানের প্রশংসা করেন ট্রাম্প।
The legal, intellectual, cultural, and political traditions of this kingdom have been among the highest achievements of mankind. There's really never been anything like it.
British ঐতিহ্যের প্রশংসার পাশাপাশি আমেরিকা ব্রিটেনের যৌথ মূল্যবোধের কথাও উল্লেখ করেন তিনি।
We're joined by history and fate, and by love and language, and by transcendent ties of culture, tradition, ancestry.
দুই জাতিকে একই কবিতার দুটি পংক্তির সঙ্গে তুলনা করেন ট্রাম্প।
We're like two notes in one chord or two verses of the same poem, each beautiful on its own, but really meant to be played together.
সেখানেও বাইডেন প্রশাসনের সমালোচনা করতে ভুলেননি তিনি।
Unbelievably well. We had a very sick country 1 year ago, and today I believe we're the hottest country anywhere in the world.
আমেরিকা ব্রিটেনের বন্ধন অমূল্য এবং চিরন্তন বলে উল্লেখ করে ঐতিহ্যকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ থাকার ওপর জোর দেন তিনি।
Together we must defend the exceptional heritage that makes us who we are, and we must continue to stand for the values and the people of the English-speaking world, and we do indeed stand for that.
এর আগে দিনের শুরুতে প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি উইন্ডসর ক্যাসেলে পৌঁছানোর পর তাদেরকে স্বাগত জানান রাজা চার্লস ও রানী ক্যামিলা সহ রাজপরিবারের অন্যান্য সদস্যরা। ব্রিটেনের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রের সম্মানে দুর্গের মাঠে আয়োজন করা হয় জমকালো অনুষ্ঠানের। বর্ণাঢ্য এসব আয়োজনের মধ্যে ছিল শোভাযাত্রা, সামরিক কুচকাওয়াজ এবং আকাশে সামরিক বিমানের মহড়া। ব্রিটেন জানিয়েছে, কোনো নেতার রাষ্ট্রীয় সফরে এত বড় সামরিক অভ্যর্থনা এর আগে কখনো দেয়া হয়নি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।